ये ऐसे नहीं होता मित्रों, मैं शासन में बैठा हूं, मुझे मालूम है इस प्रकार से रुपया इतनी तेजी से गिर नहीं सकता। अरे ये नेपाल का रुपया नहीं गिरता है, बांग्लादेश की करेंसी नहीं गिरती है, पाकिस्तान की करेंसी नहीं गिरती, श्रीलंका की करेंसी नहीं गिरती, क्या कारण है हिंदुस्तान का रुपया पतला होता जा रहा है?
कुछ सालों पहले जब डॉलर मनमोहन सिंह जी के टाइम में जब हाई चल रहा था तो इन लोगों ने क्या कहा था, तो आज क्या जवाब दे रहे हैं, इनसे पूछिए ना, मेरे से क्यों पूछ रहे हैं आप?
তোমরা যাই বলো, আমি কিন্তু এই কথাটা মানবো না। আমি মানবো না, কারণ হচ্ছে এইটাই কি মানবো না, যে এটা কিন্তু আমাদের উন্নতি হয়েছে। ভেবে দেখো তো, কোথায় এক ডলার চুয়ান্ন টাকায় ছিল দু হাজার বারোতে। হ্যাঁ, মোদিজি যে ভাষণটা দিচ্ছেন এটা দু হাজার বারোয় বলেছিলেন ক্ষমতায় আসার আগে। আর কথাটা হচ্ছে আজকের দিনে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে নব্বই টাকা, নাম্বার বেড়েছে, তাহলে গ্রোথ হয়েছে না আমাদের দেশের? চুয়ান্ন থেকে নব্বইয়ে পৌঁছেছি আমরা, গ্রোথ হয়েছে। এটা ভাবতে হবে, এটা মানতে হবে। কি ভাবলে তো পাগল হয়ে গেলেন নাকি? এটাই ভাবলে তো? কি করবো আজকের দিনে দাঁড়িয়ে, পাগল তো হতেই হবে, না হলে বাঁচবে কি করে? পাগল হতেই হবে। আমি বুঝে পাই না যে কিছু কিছু মানুষ এর পরেও যে কিভাবে বলে যে সব ভালো সব ভালো, এটাই এটাই চাই এটাই চাই, কি করে বলে? সত্যি তো কোনো কি ভ্যালিড কারণ আছে? ভ্যালিড কারণ আছে? যেখানে দাঁড়িয়ে উনি নিজে দু হাজার বারোতে বলেছিলেন যে কি করে হচ্ছে, সরকারকে জবাব দিতে হবে। এইবার সরকারকে তাহলে, এবার তো সরকারে ওনারাই আছেন, তাহলে এবার এই জবাব কে দেবে? এইবার এর জবাব কে দেবে? দু হাজার বারো পর্যন্ত একটা এত ছাপ্পান্ন টাকা না কত ছিল, দেখতে পারলে তোমরা ভিডিওতে, সেখানে দাঁড়িয়ে তেরো বছরে এত টাকা বেড়ে গেল, ডবল, তেরো বছরে ডবল। এটা কিন্তু দেশ স্বাধীনের পর থেকে রেট ছিল, মানে লাস্ট রেট হচ্ছে দেশ স্বাধীনের পর থেকে দু হাজার বারো পর্যন্ত ছাপ্পান্ন টাকা, সেখানে দাঁড়িয়ে তেরো বছরে এত টাকা। দেশ স্বাধীনের সাতচল্লিশের পর থেকে দু হাজার বারো পর্যন্ত ক বছর হয় একটু হিসাব করে বলো তো, অতদিনের রেট হচ্ছে ছাপ্পান্ন টাকা, সেখানে দাঁড়িয়ে তেরো বছরের রেট হচ্ছে অত টাকা, নব্বই টাকা টোটাল। তাহলে এটাই তো উন্নতি আমাদের দেশের, তাই না? এইবার কিছু কিছু অন্ধভক্ত আছে আমাকে বলবে চটি চাটা তুমি। দেখো ভাই, আমার চ্যানেলটাকে একটু দেখে আসো, আমি কোনো অন্ধভক্তর মতন কথাবার্তা বলি না যে চটি চাটা বলতে হবে আমাকে, আমি কোনো চটি চাটা নয়। আমার চ্যানেলটা একটু দেখে আসলে বুঝতে পেরে যাবে, যেটা ভুল সেটা আমি বলি, যেটা ঠিক সেটাও আমি বলি, যে ওনার এই কাজটা ভালো, ওনার এই কাজটা খারাপ, আমি বলি, ঠিক আছে, আমি বলি। আমি কোনো কাউকে ইন্ডিকেট করে বলি না যে এই পার্টিটাই খারাপ এই পার্টিটাই, আমি কোনো পার্টিকে উদ্দেশ্য করে বলি না। আমার শুধু কথা কথাটা হচ্ছে এটা তো আমাদের মতন জনগণেরই ক্ষতি, আমরা বলবো না তো কে বলবে আজকের দিনে দাঁড়িয়ে? তাই জন্যই আমার এই কথাটা বলা। তো তোমাদের কাছে যদি কথাটা খারাপ লেগে থাকে আমি তাও ক্ষমা চাইছি। আজকের দিনে দাঁড়িয়ে তো বাবা নিজের নিজের হাকের কথা বলাটাও অন্যায় না, ঠিক আছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের যদি মনে হয়। আর কারোর যদি মনে হয় আমি কথাটা ঠিক বলেছি তো প্লিজ একটা লাইক করে আমাকে জানাও, কমেন্ট করে আমাকে জানাও, আমি বুঝতে পারবো কমেন্ট করলে তোমরা কজন। আর যারা যারা লাইক করে ছেড়ে দেবে তাদেরও বুঝতে পারবে যে এই কয়েকটা লাইক মানে এই কয়েকজন আমাকে সাপোর্ট করেছে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা কোনো মজার জন্য ছিল না, এই ভিডিওটা ছিল আমাদের রাজ্যের, আমাদের দেশের পরিস্থিতি, রাজ্যের তো নয়, আমাদের দেশের পরিস্থিতিটা কি জানানোর জন্য। তো বেস্ট অফ লাক, আশা করি আমরা যদি আরও উন্নতি হয় আমরা আরও দেখতে পারবো। নব্বইয়ের জায়গায় হয়তো একশো হবে, একশোর জায়গায় দেড়শো হবে, দুশো হবে, সবই উন্নতির উপর ডিপেন্ড করছে। কিছু পেলে তো কিছু ছাড়তেই হবে না। আবার আমি একটা ভিডিওতে দেখছিলাম কিন্তু খবরের কাগজে বেরিয়েছে এশিয়ার নাকি রোস্ট রুপিস, রুপিস নাকি এশিয়ার কি রোস্ট বলছে সব থেকে, মানে জালি টাইপ, জালি হয়েছে রুপিস নাকি সব থেকে জালি। জানি না এবার সত্যি কতটা কতটা মিথ্যা, কিন্তু এইটা সত্যি যে বেড়েছে তেরো বছরের এটা গুণ, এটা আমরা তেরো বছরে যে উন্নতি করেছি সেই উন্নতির ফল এটা। আর বলবো না ফালতুকে এক কথা বলে তোমরাও আমাকে খারাপ ভাবছো। তো যাই হোক, তোমাদের কি মতামত তোমরা আমাকে কমেন্টে জানাও, হ্যাঁ কমেন্টে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, পাশের নোটিফিকেশন বেলটাকেও বাজিয়ে দিয়ে যেও। আবারও বলছি, কারোর যদি খারাপ লেগে থাকে ক্ষমা করে দিও, হ্যাঁ তাদেরকেই বললাম যারা অন্ধভক্ত, সবাই আশা করি খারাপ লাগবে না। যদি দেশের নাগরিক হয়ে থাকো খারাপ লাগবে না, কারণ এই ডলারের যেই দামটা বাড়লো, আমাদের টাকার ভ্যালু যে কমলো, এটা আমার তোমার, তুমি যদি দেশের নাগরিক হয়ে থাকো, সাচ্চা দেশভক্ত হয়ে থাকো, তোমারও খারাপ লাগবে, কষ্ট লাগবে, গায়ে লাগবে। তো থাক, আর বেশি বলবো না, অনেক বেশি বলে ফেললাম। আজকের মতন টাটা।